হৃদয়ের চাহিদাকে কখনোই পূর্ণ করা সম্ভব নয়। প্রতিদিন অন্তত সামান্য সময় হলেও নিজের ঈশ্বরকে স্মরণ করুন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সাধু বাবা এবং এক রাজ্যের রাজার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যে অত্যন্ত প্রজাপরায়ণ এক রাজা বাস করতেন ওনার প্রজাদের নিয়ে। সব দিক থেকেই রাজা খুব ভালো মতো প্রজাদের দেখাশোনা করতেন। প্রজা পালনের ক্ষেত্রে তিনি ছিলেন সর্বোত্তম। সেই মতো প্রজারাও তাদের রাজামশাইকে খুবই ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন এবং সম্মানও করতেন। একবার রাজামশাই নিজের রাজমহলের ভিতরে নিজের ভীষণই শখের একটি ফুলের বাগানে ঘোরাফেরা করছিলেন এবং সেখানকার ফুলের গাছপালাগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করছিলেন। আর রাজামশাইয়ের বাগানের থেকে কিছুটা দূরেই ছিল রাজদরবারের মুখ্য দরজা। বাগান থেকে সেই রাজমহলের মুখ্য দরজাটা সরাসরি দেখা যেত। বাগানের মধ্যে বিচরণ করতে করতে রাজামশাইয়ের চোখ যায় রাজমহলের মুখ্য দরজার দিকে। প্রবেশদ্বারের দিকে তাকিয়ে তিনি দেখেন একজন সাধু বাবা দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি ভেতরে আসার জন্য হয়তো দরজায় দাঁড়িয়ে থাকা পাহারাদারদের সাথে কথাবার্তা বলছেন। সাধু বাবাকে দেখে রাজামশাই মুখ্য প্রবেশদ্বারের দিকে এগিয়ে গেলেন এবং ওনাকে ভেতরে আসার অনুমতি দিলেন। আসলে সাধু বাবা দরজার সামনে দাঁড়িয়ে প্রহরীদের বলছিলেন রাজামশাইয়ের সাথে নাকি ওনার কিছু ভীষণ দরকারি কথা রয়েছে এবং তিনি একটি অসাধারণ শিক্ষা দেওয়ার প্রসঙ্গে রাজামশাইকে আশ্চর্যজনক কিছু দেখাতে চান। সেই কারণেই প্রহরীরা যেন ওনাকে ভেতরে ঢুকতে দেয়। কিন্তু এই সাধু গোছের মানুষকে দেখে প্রহরীরা ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না। কাজেই রাজামশাই অনুমতি দেওয়ার সাথে সাথে সাধু বাবা রাজামশাইয়ের পেছন পেছন রাজসভার উদ্দেশ্যে এগিয়ে আসেন। আসলে রাজামশাই ভীষণই ধার্মিক প্রকৃতির ছিলেন। কাজেই সাধু বাবাকে ভেতরে এনে সসম্মানে ওনাকে বসতে দিলেন রাজামশাই। তারপর তিনি খুবই শান্তশিষ্টভাবে সাধু বাবাকে জিজ্ঞাসা করলেন, কি মনে করে আপনি এখানে এসেছেন বাবা? সাধু বাবা তখন রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, রাজা, আমি আসলে বহু দূর দেশ থেকে এখানে এসেছি। এখানে এসেই আমি আপনার খুব নামডাক শুনেছি। আপনি নাকি অত্যন্ত ভালো একজন মানুষ, খুবই প্রজাপরায়ণ, ধার্মিক। আপনার সম্বন্ধে এত ভালো ভালো সব কথা শুনে আপনার সাথে দেখা করার আমার ভীষণ সাধ জাগে। সেই সঙ্গে আমি আমার কাছে থাকা একটি আশ্চর্যকর জিনিসের মাধ্যমে আপনাকে জীবনের একটি খাঁটি শিক্ষাও প্রদান করতে চাই। সাধু বাবার এই প্রস্তাব শুনে রাজামশাই খুবই আনন্দিত হয়ে বললেন, বেশ তো, বলুন আপনি আমাকে কি শিক্ষা দিতে চান আর কি এমন আশ্চর্যকর জিনিস রয়েছে আপনার কাছে দেখি?
তখন সাধু বাবা নিজের কাছে থাকা একটি থলের মধ্যে থেকে একটি ছোট মতো তামার ঘটি বার করে রাজামশাইয়ের সামনে ধরলেন। এরপর তিনি রাজামশাইকে উদ্দেশ্য করে নিজের হাতে থাকা সেই তামার ঘটিটা দেখিয়ে বললেন, এটি হলো একটি আশ্চর্য ঘটি, এটিকে আপনি চেষ্টা করেও কোনো দিনও ভর্তি করতে পারবেন না। এই কথাটা শুনে রাজা কিছুক্ষণ চুপ করে থাকলেও পরক্ষণে রাজসভার মধ্যে সকলের সামনে হো হো করে হেসে উঠলেন। রাজামশাইকে হাসতে দেখে ওখানে উপস্থিত অন্যান্য সদস্যরাও হাসতে লাগলেন, কিন্তু সাধু বাবা স্থির হয়ে সেখানে ঘটিটাকে হাতে করে নিয়ে দাঁড়িয়ে রইলেন। নিজের হাসি থামিয়ে রাজামশাই সাধু বাবাকে উদ্দেশ্য করে বললেন, এই একটুখানি ঘটি আমি ভরতে পারবো না বলে কি আপনার মনে হয়? তখন সেই সাধু বাবা রাজার কথার উত্তরে বললেন, ঠিক আছে, আপনার কাছে থাকা সোনা গহনার থেকে কিছুটা দিয়ে এই ঘটিটা ভর্তি করার চেষ্টা করুন তাহলে। এই কথা শুনে রাজামশাই সর্বপ্রথমে নিজের গায়ে পরিহিত বেশ কিছু সোনার গহনা সেই ঘটিটার মধ্যে ভর্তি করলেন। যতটা পরিমাণ গহনা তিনি দিয়েছিলেন তাতে ঘটিটা ভর্তি হয়ে উপচে পড়ার কথা, কিন্তু ঘটিটা কোনোভাবেই পূর্ণ হলো না। ওনার সব সোনা গহনাগুলো যেন কীরকম অদৃশ্য হয়ে গেল। এটা দেখে রাজা কিছুটা অবাক হয়ে গেলেন। তারপর তিনি নিজের মন্ত্রীকে বললেন ওনার কোষাগার থেকে বেশ কিছুটা সোনা বার করে আনতে। মন্ত্রীমশাই রাজামশাইয়ের কথা অনুযায়ী তাই করলেন। অনেকটা পরিমাণে গহনা তিনি রাজামশাইয়ের কোষাগার থেকে নিয়ে এসে রাজামশাইয়ের হাতে দিলেন। তারপর রাজামশাই এক এক করে সেই গহনাগুলোকে ঘটির মধ্যে দিয়ে ভর্তি করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু আবারও আশ্চর্যজনকভাবে তাতেও ঘটিটা পূর্ণ হলো না। এরপর রাজামশাই কোষাগারের সমস্ত গহনা নিয়ে আসতে বললেন মন্ত্রীমশাইকে। মন্ত্রীমশাই রাজামশাইয়ের কথা অনুযায়ী আবারও তাই করলেন, কিন্তু এইবারও সেই ঘটিটা পূর্ণ হলো না। এবার রাজামশাইয়ের কোষাগারের সমস্ত গহনাগাটি, হিরে, রূপো, মানিক, সব রকমের দামি দামি পাথর সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু তাও ঘটিটা পূরণ হয় না। এবারে রাজামশাই সেখানে সভায় উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা তোমাদের বাড়িতে গিয়ে সমস্ত সোনা গহনা সম্পত্তি যেটুকু যা আছে সব নিয়ে এসো, আমি দেখছি তারপরেও এই ঘটিটা পূর্ণ হয় কিনা। রাজামশাইয়ের আদেশ অনুযায়ী সেখানে উপস্থিত সকলেই নিজেদের বাড়িতে গিয়ে নিজেদের কাছে থাকা সমস্ত গহনাগাটি সম্পূর্ণ পরিমাণে সেই রাজার হাতে তুলে দেয় এবং রাজা আবারও সেগুলোর দ্বারা সাধু বাবা সেই ঘটিটা পূরণ করার চেষ্টা করে।
কিন্তু এইবারেও তিনি ব্যর্থ হন। তারপর তিনি গোটা রাজ্যে ঘোষণা করে বলেন, রাজামশাইয়ের সম্মান চলে যেতে বসেছে একটি কারণে। তোমরা তোমাদের কাছে থাকা সমস্ত গহনাগাটি যেটুকু যা রয়েছে সব নিয়ে আমার রাজপ্রাসাদে এসো। গোটা রাজ্যবাসীরা যেহেতু রাজাকে খুবই ভালোবাসত, সেহেতু রাজামশাইয়ের কথায় একবারেই প্রত্যেকে নিজেদের কাছে থাকা যৎসামান্য হলেও গহনাগাটি নিয়ে রাজ দরবারে হাজির হয়। কিন্তু তাতেও শেষমেশ কোনো ফল হয় না। এইবার রাজা উপলব্ধি করতে পারলেন যে তিনি সব দিক থেকে নিঃস্ব হয়ে গেছেন, ওনার কাছে বা গোটা রাজ্যবাসীর কাছে আর কিছু অবশিষ্ট নেই। তখন তিনি কোনো উপায় পেলেন না। আর তার সাথে সাথে আশ্চর্যজনক ঘটিটার এবং সেই সাধু বাবার মাহাত্ম্য বুঝতে পেরে ওনার পায়ে পড়ে বললেন, আমাকে ক্ষমা করবেন বাবা, আমি আপনার মাহাত্ম্য বুঝে উঠতে অক্ষম হয়েছিলাম, সেই কারণেই আমি আপনাকে নিয়ে একটু হাসাহাসি করেছিলাম। আমি সত্যিই খুব দুঃখিত। আমি শত চেষ্টা করেও আপনার এই ছোট্ট তামার ঘটিটা ভরে দিতে পারলাম না। কিন্তু আমার এই প্রাসাদ থেকে চলে যাওয়ার আগে আপনাকে বলে যেতেই হবে যে এই ঘটিটার আসল রহস্যটা কি, আর আপনি আমাকে কি শিক্ষাটাই বা দিতে চান। কেন এই ঘটিটার মধ্যে কিছু দিলে সেটা অদৃশ্য হয়ে যাচ্ছে? কেনই বা এটাকে পুরোপুরি ভরা যাচ্ছে না? আর এটা আপনি কি ধরনের জাদু দেখালেন? এই কথা শোনার পর সাধু বাবা বলেন, এটা আসলে কোনো জাদু নয়, আর এই ঘটিটা কোনো পাত্র নয়, এটা আসলে আপনার হৃদয়। একে আপনি যত খুশি ধন দৌলত দিয়ে ভরার চেষ্টা করুন না কেন, এটা কখনোই ভরবে না। একে আপনি যত দেবেন ততই এর কম হয়ে যাবে। দুনিয়ার সব সম্পত্তি একে দিয়ে দেওয়ার পরেও এর পেট ভরবে না। এই হৃদয় শুধুমাত্র আরও দাও আরও দাও করতেই থাকবে। আপনি যদি এটিকে সত্যি পূর্ণ করতে চান, তাহলে ঈশ্বরকে স্মরণ করে সেই আনন্দের সঙ্গে এই হৃদয়কে পূর্ণ করার চেষ্টা করুন, যেটা কিনা প্রাপ্তির পরে পাওয়া যায়। এইভাবে রাজামশাইকে একটা অসাধারণ শিক্ষা প্রদান করে সাধু বাবা সেখান থেকে প্রত্যাবর্তন করলেন। বন্ধুরা, হৃদয়ের চাহিদা নিয়ন্ত্রণ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সব কিছুর ঊর্ধ্বে সবার আগে আমাদের অন্তরাত্মার খেয়াল রাখাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, আমাদের হৃদয় কিন্তু আমাদের নিজেদের সহযোগিতাতেই আমাদের আয়ত্তে আসতে পারে। তৃতীয়ত, নিজেদের হৃদয়ের খেয়াল রাখার জন্য ঈশ্বরের শরণাপন্ন হওয়াটা খুবই জরুরি।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।